সবাইকে জুম্মা মুবারক। আমি মুজিবুর রহমান চৌধুরী চঞ্চল। সপ্তাহের শ্রেষ্ঠ দিন, গুনাহ মাফের দিন আজ। এই মুহূর্তে জুম্মার নামাজ শেষ হয়েছে। দরগাহে হযরত শাহপরান রহমতুল্লাহ আলাইহির মাজার প্রাঙ্গণে আমরা এই মুহূর্তে আছি। জুম্মার নামাজ শেষে মুসল্লিরা বের হয়েছেন এবং কবর জিয়ারত করবেন। আত্মীয় স্বজন, বাবা মা, স্ত্রী সন্তানের কবর জিয়ারত করে কিন্তু ঘরে ফিরবেন। দরগাহ হযরত শাহপরান রহমতুল্লাহ আলাইহির মাজার প্রাঙ্গণ দেশের বিভিন্ন প্রান্ত থেকে এবং সিলেটের বিভিন্ন জায়গা থেকে এখানে মুসল্লিরা কিন্তু নামাজের জন্য আসেন। শত শত মানুষের উপস্থিতি হয় দরগাহ হযরত শাহপরান রহমতুল্লাহ আলাইহির মাজার প্রাঙ্গণে। বিশেষ করে শুক্রবারে প্রচুর মানুষের উপস্থিতি হয়।